ঘরের বউটি কখনো এমনিতেই বদলে যায় না। হঠাৎ করে বদলে যাওয়া প্রিয় মানুষটির অবহেলা অনাদরের কারণেই ঘরের বউটি বদলে যায় গোপনে। ঘরের বউটি সহজে বদলায় না। আপনি নারীকে যা দিবেন নারী তা অনায়াসে দ্বিগুণ করেই আপনাকে ফিরিয়ে দিতে পারে। নারীকে ভালোবাসলে তা দ্বিগুণ করেই ফিরিয়ে দেয়। আর অবহেলা দিলে হয় সে হারিয়ে যাবে, তা না হলে সেটাও সে দ্বিগুণ করেই আপনাকে ফিরিয়ে দিবে। বন্ধু, কি সুন্দর ঘরে বউ রেখে বাইরে গাড়িতে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি, বাড়িতে বউকে রেখে কি সুন্দর গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি, হ্যাঁ কি সুন্দর কট খেতে হলো। তাই সাবধান, কারণ ধর্মের কল বাতাসে নড়ে। জুম্মা মুবারক বন্ধুরা। এই যে আমি চলে এসেছি বাহিরে, একেবারে ফাঁকা রাস্তা, রিক্সা ধরে যাচ্ছি। কোন দিকে যাচ্ছি সেটাই দেখার বিষয়। পরিস্থিতি যাই হোক, মনোবল হারানো যাবে না। মনে রাখা উচিত, যার আত্মবিশ্বাস নেই সে কখনো কোথাও সফল হতে পারে না। বিবাহিত জেনেও যে নারী আপনার সাথে আড্ডা দেয়, আপনাকে অতি ভক্তি দিয়ে ভালোবাসা দেখায়, ওই নারী আর যাই হোক আপনাকে ভালোবাসে না। কিন্তু আপনার বউ আপনার পাশে অন্য নারীকে সহ্যই করতে পারে না, তার অর্থ সে আপনাকে সত্যি প্রকৃত ভালোবাসে। আপনি আপনার বউয়ের অহংকার। বয়স কত হলো, আর কত ভুল করবেন? জীবনে দুঃখ যদি আর পেতে না চান তবে কারো প্রতি আর নির্ভরশীল হবেন না। জীবনে দুঃখ যদি আর পেতে না চান তবে কারো প্রতি বেশি মুগ্ধ হবেন না। সবার প্রিয় হবার তাগিদ নিয়ে পৃথিবীতে কেউ জন্মায় না। সবারই নিজস্ব কিছু ইচ্ছা আছে, স্বপ্ন আছে, নিজস্ব স্বাধীনতাও আছে। তবে কেন আমরা এটা ভাবি আমরা অন্যের জন্য বাঁচব? সবার কাছে ভালো হতে গিয়ে, সবাইকে খুশি করতে গিয়ে কেন নিজের স্বপ্ন জলাঞ্জলি দেব? বন্ধুরা, স্বামীকে মানিয়ে চলতে চেষ্টা করুন। স্বামী সে যেমনই হোক, যদি স্বামীকে মানিয়ে চলতে পারেন তবেই একজন নারীর জীবন সুন্দর হয়। একজন নারীর জীবন সুন্দর করতে স্বামীর সাপোর্ট ভীষণ জরুরি। সবার প্রিয় হবার তাগিদ নিয়ে পৃথিবীতে কেউ জন্মায় না। সবারই নিজস্ব কিছু ইচ্ছা আছে, স্বপ্ন আছে, নিজস্ব স্বাধীনতাও আছে। তবে কেন আমরা এটা ভাবি আমরা অন্যের জন্য বাঁচব? সবার কাছে ভালো হতে গিয়ে, সবাইকে খুশি করতে গিয়ে কেন নিজের স্বপ্ন জলাঞ্জলি দেব? কেমন আছেন বন্ধুরা? আমি এখন মিরপুরে আছি, রিক্সা নিয়েছি, একটা অটো রিক্সা। তারপরে এই যে আমি যাচ্ছি। কেমন আছেন সবাই? স্বামীর শখ যদি আপনার শখ হয়, স্বামীর পছন্দ যদি আপনার পছন্দ হয়, তবেই দেখবেন স্বামীর প্রতি আপনার ভালোবাসা এবং আপনার প্রতি স্বামীর ভালোবাসা হাজার গুণ বেড়ে গিয়ে। অভিজ্ঞতায় বুঝেছি, গত বছর জেনেছি, সম্পর্ক সে যত গভীরই হোক যে কোনো সময় ভেঙে যেতে পারে।
যে কোনো সময় প্রিয় মানুষটি হাতটা ছেড়ে দিতে পারে। এবছর নিজের পায়ের নিচের মাটি শক্ত করব, নিজের হাত নিজেই ধরব, বিশ্বাসে, আস্থায়, ভরসায়। তুমিও মাথায় ঢুকিয়ে রাখো।